পশ্চিমবঙ্গে নতুন লোকসভা ভোট দু হাজার চব্বিশ পঁচিশে মে ষষ্ঠ দফা ভোট, মোট আটটি আসনে ভোট শুরু হয়েছে আজকে। তো আপনারা জানেন যে ঝাড়গ্রাম জেলায় সমীক্ষায় বুথ অনুযায়ী এখন পর্যন্ত এগিয়ে কে রয়েছে এবং কোন প্রার্থী কোথায় দাঁড়িয়েছে, সমীক্ষায় কে এগিয়ে রয়েছে, আমরা সে বিষয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে খবরটি শুনুন। তো প্রথমেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোন প্রার্থী কোথায় দাঁড়িয়েছে, বিজেপি, তৃণমূল, সিপিএম। তো এই তিনটি প্রার্থী কিন্তু প্রচণ্ড হাড্ডি হাড্ডি লড়াই লেগেছে, কারণ এখানে ঝাড়গ্রাম জেলায় এর আগে কে জয়ী ছিল এবং এবার কে জয়ী হবে সে বিষয়ে কিন্তু উল্লেখ করা হচ্ছে সমীক্ষা অনুযায়ী। তো লোকসভা ভোট দু হাজার চব্বিশ প্রার্থী কারা, এখানে দেখতে পাচ্ছেন বিজেপিতে কে দাঁড়িয়েছে এবং তৃণমূলে কে দাঁড়িয়েছে, C P M, A P I, I S F, J P P, B S P, এই সমস্ত প্রার্থী কিন্তু দাঁড়িয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। এবং এর আগে আমরা সমীক্ষা অনুযায়ী আলোচনা করব দু হাজার উনিশ সালে যে কে জয়ী হয়েছিল, বিজেপি না তৃণমূল। দু হাজার উনিশ সালে কিন্তু এখানে বিজেপি জয়ী ছিল, টোটাল ছ লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো তিরাশিটা ভোট পেয়েছিল এবং চুয়াল্লিশ পয়েন্ট তেপ্পান্ন শতাংশ ভোট কিন্তু তারা অধিকার করেছিল। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো লাখ একচল্লিশ হাজার আটশো আটষট্টিটি ভোটার কিন্তু সেখানে ছিল, তার মধ্যে ভোট পড়েছিল চোদ্দো লক্ষ ছ হাজার এত ভোট কিন্তু সেখানে পড়েছে। তো আপনারা জানেন যে এর আগে বিজেপি কিন্তু সেখানে জয়ী করেছিল, সেখানে সেই প্রার্থীর নাম ছিল কুনার এব্রা হেমব্রম জয়ী। তো আপনারা এবার যে প্রার্থী তিনটি দাঁড়িয়েছে এখানে অবশ্যই আপনারা জানেন যে তিনটি প্রার্থী এখানে টক্কর লেগেছে, বিজেপি, তৃণমূল, সিপিএম। তো অবশ্যই আমরা সমীক্ষা অনুযায়ী এখন পর্যন্ত কোনো খবর আসেনি, তো বিকাল পাঁচটার পর কিন্তু আমরা জানব যে এখানে কে জয়ী রয়েছে এবং টোটাল ভোটার রয়েছে ঝাড়গ্রাম জেলায় সতেরো লক্ষ উনআশি হাজার সাতশো চুরানব্বইটি। তো সমীক্ষা অনুযায়ী এখনও কিছু আপডেট আসেনি এবং কতগুলি ভোট মানে পড়েছে সে বিষয়ে একটু পরে আলোচনা করা হবে।